নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে রাশি কর্কটকে নিয়ে এবং যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব সেটি হলো রবির সঞ্চার, রবির ট্রানজিট। দেখুন, প্রতি মাসে রবি সঞ্চার করে, প্রতি মাসেই রবি তার রাশি পরিবর্তন করে। প্রতি ইংরাজি মাসের ঠিক মাঝামাঝি সময় আর বাংলা মাসের শুরুতে রবির সঞ্চার আমরা দেখি। রবি এতদিন তুলাতে ছিলেন বা এখনও আছেন, সিস্টেমেটিক্যালি এখনও আছেন, এবং তার একটি বিশেষ কন্ডিশন বা অবস্থা বর্তমানে আছে যেটিকে আমরা বলি নিচস্থ অবস্থা। একটা প্ল্যানেট যখন নিচস্থ থাকে সেই প্ল্যানেটের বিভিন্ন রকমের প্রভাব জীবনচক্রে আসে, ভালো প্রভাব আসে, খারাপ প্রভাব আসে, কনস্ট্যান্টলি বিভিন্ন রকমের প্রভাবে আমরা প্রভাবিত হই। এখন প্রশ্ন হলো, প্ল্যানেট হিসেবে আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করছে রবি, তিনি অগ্রহায়ণ মাসে অবস্থান করেন বৃশ্চিকে এবং নিচস্থ তার অবস্থা কাটছে, বৃশ্চিকে প্রবেশ করছে, কর্কটের পঞ্চমে প্রবেশ করছে। এই ভাইবসটা কেমন? প্রেমের ক্ষেত্রে নতুন কিছু ইতি হবে না নতুন কিছু শুরু হবে, এটা আমরা জানবো। এই কম্বিনেশন আপনাদের জীবনচক্রের কতটা পজিটিভিটি ঘটাতে পারে। দেখুন, একটা কথা তো ভেরি ক্লিয়ার, আজকে সেকেন্ড হাউসের লর্ড সে যখন দুর্বল, সে যখন নিচস্থ, that's for very sure আপনারা কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে আছেন, কেউ এতটা, কেউ অল্প। আবার যার দশা, অন্তর্দশা, গ্রহ দশা এগুলো ভালো চলছে সে হয়তো একদমই নেই। কিন্তু মোরললেস একটা বিষয় আপনাদের বুঝতে হবে, রিয়েলাইজ করতে হবে যে আপনারা কম হোক বেশি হোক একটা ফাইন্যান্সিয়াল চাপের মধ্যে কিন্তু রয়েছেন। দেখুন, আমি খুব সিম্পল কথা বলতে চাই, এই যে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে আছেন, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সে আছেন, কম হোক বেশি হোক একটা ফাইন্যান্সিয়াল যন্ত্রণার মধ্যে যারা রয়েছেন তারা অনেক বেশি যন্ত্রণা থেকে বেরোনোর কম্বিনেশন কিন্তু লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ ফাইন্যান্সিয়াল যন্ত্রণা থেকে বেরোনোর মতো অবকাশ আপনার রাশিচক্রপটে কিন্তু তৈরি হবে। কোনো না কোনোভাবে আপনি দেখতে পারবেন যে আপনার যে টাকা পয়সাগুলো আসছিল না, বা কোনোভাবে আপনার অর্থের দরজা যদি এতদিন বন্ধ থেকে থাকে, সেই বন্ধ থেকে থাকা অর্থের দরজা পুনরায় উন্মোচন হবে। অর্থাৎ আর্থিক ক্ষেত্রের বিকশিত হওয়ার জায়গা কিন্তু আসছে, আর্থিক ক্ষেত্রের ডেভেলপমেন্ট হওয়ার জায়গা কিন্তু আসছে। কোনো না কোনোভাবে আপনার আর্থিক উন্নতির পর্যায়ক্রম নিশ্চিতভাবেই কিন্তু লক্ষ্য করতে পারবো যে আর্থিক ক্ষেত্রের বর্তমান অবস্থাটা খুব সুবিধার নয়। বিভিন্ন রকমভাবে আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে আপনি আছেন, বিভিন্ন রকমভাবে আর্থিক সমস্যার মধ্যে আপনি আছেন। সেই আর্থিক ক্ষেত্রের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। আটকে থাকা অর্থ সেটা যেমন আসবে, বিভিন্ন আর্থিক পদ্ধতিগতভাবে উন্নতির পর্যায়ক্রম, উন্নতির অবকাশ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তুলনামূলকভাবে আর্থিক ডেভেলপমেন্টের প্রবাবিলিটিটা অনেক বেশি, অনেক বেশি। That you can understand যে না, এবার একটা অর্থনৈতিক বেটার কিছু হতে চলেছে। এবং এটা তো ঠিক, আমরা বহু কর্কটের আমরা বিগত কয়েক মাসের মধ্যে অর্থনৈতিক একটু চাপ দেখেছি। কারোর ক্ষেত্রে হয়তো অতিরিক্ত খরচ হয়েছে, কারোর ক্ষেত্রে দেখলাম না শুধু খরচ নয়, অন্যান্য বিভিন্ন অবকাশেও যেন প্রবলেমগুলো অনেক। খরচ হয়েছে সেটা তো ঠিক আছে, কিন্তু সেটা ছাড়াও আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রবলেমের জায়গা কিন্তু দেখলাম, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এটা তো ঠিক যে সবাই চাইবে তার আর্থিক জায়গাটা ভালো হোক, সবাই চাইবে তার অর্থনৈতিক যে ক্রাঞ্চ চলছে, অর্থনৈতিক যে ক্রাঞ্চ আছে, সেই ক্রাঞ্চ থেকে বেরোনোর। আর আমি মনে করি সেই ক্রাঞ্চ থেকে, সেই জটিলতা থেকে, সেই নেগেটিভিটি থেকে আপনারা কিন্তু নিঃসন্দেহে বেরোতে পারবেন। That's for very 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 sure. আর্থিক উন্নতির জায়গাটা অনেক বেশি মাত্রায় দেখা যাবে, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। এবং আমি এটাও মনে করি, দেখুন, কর্কটের প্রেম বা রিলেশনশিপ একটা বড় প্রশ্ন চিহ্ন থেকে যায়। আমি যতবার কর্কট রাশি জাতক জাতিকাদের সাথে আলোচনা করার সৌভাগ্য পেয়েছি, একটা বিষয় আমি লক্ষ্য করেছি যে এরা প্রেম নিয়ে জীবনে প্রচুর স্ট্রাগল করে, রিলেশনশিপ নিয়ে এদের জীবনে প্রচুর স্ট্রাগল আসে। এই যে প্রেম বা রিলেশনশিপ রিলেটেড আপনাদের যে স্ট্রাগল, আপনাদের যে অশান্তি, প্রেম বা রিলেশনশিপ ঠিক হচ্ছে না, প্রেম বা রিলেশনশিপ নিয়ে আপনি বিভিন্ন নেগেটিভ পর্যায়ক্রমে থাকছেন, এই জায়গা থেকে কিন্তু আমরা একটা সোকল্ড পজিটিভ জায়গা ফিল করতে পারবো বা এক্সপেক্ট করতে পারবো যে আপনার রিলেশনশিপ, আপনার প্রেম, প্রেমজ বিভিন্ন রকম বিষয় আপনার অগ্রগতিটা হবে। আপনার প্রেম, রিলেশনশিপ বিভিন্ন রকম বিষয়ে আপনার পজিটিভিটিটা আমরা লক্ষ্য করতে পারবো। এখানে একটা বেটার এক্সপেকটেশন আমরা রাখতে পারি, এখানে একটা বেটার এক্সপেকটেশন রাখার মতো পর্যায়ক্রম আমাদের কিন্তু তৈরি হতে চলেছে, that's for very sure. So চেষ্টা করি আমরা সেইভাবে এগোনোর, যাতে পর্যায়ক্রমিক ডেভেলপমেন্টটা বা অগ্রগতিটা তৈরি হতে পারে। এখানে আমরা সেই চেষ্টাটা রাখবো, সেই মার্গে পৌঁছানোর চেষ্টা করব।
যাতে উন্নতির অবকাশটা বাড়ে। দেখুন, কর্কটের এই যে রবি, রবি ষোলোই নভেম্বর দুপুর একটা চল্লিশের পর প্রবেশ করবে বৃশ্চিকে। সেখানে প্রায় এক মাস, ষোলোই ডিসেম্বর ভোরবেলা চারটে বেজে সম্ভবত পঞ্চাশ মিনিট পর্যন্ত অবস্থান করবে এই রাশিটিতে, তারপরে প্রবেশ করবে ধনু রাশিতে, কর্কটের সিক্সথে। তবে ফিফথে যতদিন রবি থাকছে টু ফাইভের একটা কম্বিনেশন, এবং এই কম্বিনেশন আপনার আর্থিক উন্নতির ক্ষেত্রে সহযোগিতা করবে। বিভিন্ন সোর্স থেকে আপনার আর্নিংটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বিভিন্ন সোর্সে থেকে আপনার আর্নিং বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্নিংয়ের স্টেবিলিটি আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পারবো। অ্যান্ড স্পেশালি যাদের ইএমআই চলে, কোনো রকম লোন আছে বা সমগোত্রীয় কোনো একটি বিষয়ের মধ্যে দিয়ে যাদের চলতে হচ্ছে, পথ চলতে হচ্ছে, সেই জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না, আমি বিশ্বাস করি যে আপনারা পজিটিভিটি পাবেন, আপনারা ডেভেলপমেন্ট পাবেন এবং সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে। সো আমাদের আশাটাকে সেই জায়গায় আমরা নিয়ে যেতে সক্ষম হব। আশা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা নিয়ে আমাদের অগ্রগতি হওয়ার সম্ভাবনাটাও আমরা নিঃসন্দেহে কিন্তু লক্ষ্য করতে পারবো দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর। এবং রবির এই ট্রানজিট কিছু কিছু সম্পর্কের ইতি করাতে পারে, কিছু কিছু সম্পর্কে ইগো আসতে পারে, যে কারণে মনে হতে পারে যে না আর না, অনেক হয়েছে, ইনাফ is enough, আর সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব না, এরকম একটা মেন্টালিটি তৈরি হওয়ার প্রবাবিলিটিও আমরা কিন্তু দেখতে পারবো। তো একটা কথা মাথায় রাখবেন, যাদের এরকম একটা মেন্টালিটি রয়েছে, যারা এরকম একটা বিষয় নিয়ে ভুগছেন, এরকম একটা ডিস্টারবেন্স নিয়ে যাদের যন্ত্রণা আছে প্রচুর পরিমাণে, তারা পজিটিভিটির জায়গা কিন্তু পাবেন, পজিটিভিটির ক্রম কিন্তু পাবেন বা ডেভেলপমেন্টের শিখরে নিজেদেরকে পৌঁছে দিতে পারবেন। এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। আমি এটুকু বুঝি যে পরিস্থিতি বর্তমানে একরকম, সেই পরিস্থিতিকে আরেকটু বেটার দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা আমাদেরকে কিন্তু করতে হবে। আর সেই চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আমরা নিজেদেরকে আরও বেশি স্টেবল করতে পারবো, আমাদেরকে স্টেবল জায়গায় নিয়ে যেতে পারবো। কর্কটের ফাইন্যান্স, প্রেম, রিলেশনশিপ অ্যান্ড ক্রিয়েটিভিটি বা অ্যাক্টিভিটি, অনেকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে যুক্ত, কেউ নাচ করছেন, কেউ গান করছেন, কেউ অন্য জগতের সাথে কানেক্টেড আছেন। এই যে কানেকশন, সেই বিষয়গুলিতে আপনার সাকসেস রেট কিন্তু বাড়বে। I can give you that much of surety also. So ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, দিনত্তার দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক। জয় শ্রী গণেশ।